তো দেখো এই যে এগুলো হচ্ছে লেডিকেনি, এগুলো নিয়ে আসলাম আজকে। হাই বন্ধুরা, তো কী বলতো আজকে না আমার শরীর একদম খারাপ লাগছে, ভালো লাগছে না, ইচ্ছে করছে না কোথাও বেরোতে যেতে ইচ্ছে করছে না আজকে। আজকে শরীরটা সত্যিই খারাপ বুঝলে তো। তো ভাবলাম যে আর আর কোথাও বেরোতে তো পারছি না, চলো তোমাদেরকে দু চারটে একটু কথাবার্তা বলি তোমাদের সাথে। দেখো তোমাদের সাথে কথাবার্তা বলি ভালো লাগে বলে আমি ভিডিও বানাই, ঠিক আছে। তো আজকে এমনি শরীরটা ভালো লাগছে না, একদম ম্যাচ মেচা করছে গা হাত পা, মানে কী বলবো তোমায়। একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, দেখতেই পাচ্ছ মশারি ফশারি সব টাঙানো আছে। এখনও মেয়ে ঘুম থেকে ওঠেনি, আরসি আরসি এখনও ঘুম থেকে ওঠেনি। আমি এই জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম বুঝলে তো, একদম ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ। একটুখানি যাবো, গিয়ে একটুখানি যেটা ওই একটু মিষ্টি নিয়ে আসতে হবে, মেয়ের জন্য একটু মিষ্টি নিয়ে আসবো, কারণ ও একটু মিষ্টি ফিষ্টি খেতে ভালোবাসে। ওই ছোটো ছোটো যে লেডিকেনিগুলো হয় না, তো ওই লেডিকেনি একটু আনতে যাবো, ও একটু খায় মাঝে মধ্যে, ও খেতে একটু ভালোবাসে, ঠিক আছে। আর বললাম আমার এমনি ভালো লাগছে না, তবু তোমাদেরকে একটুখানি কথা না বলে আবার ভালো লাগে না, ঠিক আছে। তো চলো একটু যাই ঘুরে আসি, দেখতে থাকো। যদি ভালো লাগে তো একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ দেখো তোমাদেরকে তো আমি কিছু না কিছু একটু একটু রেগুলার দেখাচ্ছি, বলো দেখাচ্ছি না, ঠিক আছে। এখন আর বেশি ভিডিওটা বড় করবো না, ঠিক আছে। তোমরা একটু দেখো, আমি একটু নিয়ে আসি, ভালো লাগছে না বললাম না, স্নান টান করতে হবে, ঠিক আছে। চলো দেখতে থাকো, যেটা বললাম যদি ভালো লাগে তো একটা লাইক করে দাও। তো দেখো এই যে এগুলো হচ্ছে লেডিকেনি, এগুলো নিয়ে আসলাম আজকে, একটুখানি কিনে নিয়ে এসেছি, ভালো লাগছে না। পাশে একটা মিষ্টির দোকান আছে আমাদের, পাশে মিষ্টির দোকান থেকেই এগুলো আর কি কিনে নিয়ে আসলাম। দেখো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তোমার ওই লেডিকেনি, সে বলে না লেডিকেনি লেডিকেনি, তো এই হচ্ছে সেই লেডিকেনি। একটু করে কিনে নিয়ে আসলাম, অল্প একটু নিয়ে আসছি, কারণ ও একটু খাই, খেতে ভালোবাসে আরসি, ঠিক আছে। নিয়ে আসলাম, ঠিক আছে। দেখো বেশ সুন্দর সুন্দর না, ছোটো ছোটো না, ছোটো ছোটো লেডিকেনি, টুক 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 করে মুখে ভরে নেয় বুঝলে তো, এক একটা গোটা গোটা, যদিও খুব বড় না, ছোটো ছোটো, তবে খুব ভালো লাগে। আমিও মাঝে মধ্যে খাই, ভালো লাগে এই লেডিকেনিগুলো খেতে। দেখো কত সুন্দর সুন্দর, দেখো কতটা বড় বড়, দেখতে পাচ্ছ দেখো, ঠিক আছে। আর একটা জিনিস দেখাচ্ছে দেখো, একটু আবার লাড্ডু নিয়ে এসেছি, বেশি না দুটো লাড্ডু নিয়েছি,
খেতে ভালোবাসে রসমালাই, নিয়ে আসে laddu, তাহলে আমার
এই দেখো। আর রসমালাই যদিও ভালোবাসে খেতে, তো আজকে রসমালাইটা পাইনি, কেন বলো তো আমাদের এদিকে আজকে আবার মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে তো, তো খুব ভিড় দোকানটার মধ্যে, পুরো রাস্তায় তো কোনো জাম করতে দিচ্ছে না, খালি সেরকম মালপত্র কিছু নেই।
দেখো লাড্ডু, এই লাড্ডু দুটো নিয়ে এসেছি, ও খাবে, ঠিক আছে। আর এই যে বললাম মিষ্টি নিয়ে এসেছি, মানে লেডিকেনি। দেখো ঠিক আছে, চলো আর বেশি বড় করবো না ভিডিওটা, বেশি বড় করবো না, এইখানে ছোট্ট অল্প করে দেখাবো। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও বন্ধু, ঠিক আছে। চলো আজকে এখানে রাখছি, আবার দেখা হবে কালকে। যদি ভালো লাগে তো আবার কালকে তোমাদেরকে একটা ভিডিও দেখাবো ছোটো করে করে, ঠিক আছে। চলো রাখলাম।